আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Farista Mom's World থেকে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন পর আবারও হাজির হলাম নতুন একটা ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করি ভ্লগটি ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। অনেকদিন ইন্টারনেটের বাইরে থাকায় আপনাদের খুব মিস করেছি, কারো কোনো ভিডিও দেখতে পারিনি, নিজের ভিডিও আপলোড করতে পারিনি। তবে আমরা কিন্তু আগে ওরকম ইন্টারনেট ইউজ করতাম না, তখন কিন্তু খারাপ লাগতো না, সময় যেন কিভাবে কেটে যেত। আর এখন মনে হয় এক মিনিটও ইন্টারনেট ছাড়া থাকতে পারি না। খুব কষ্ট হচ্ছিল এই কয়দিন। দেশের অবস্থা তো প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছিল, আর এখনও মোটামুটি কারফিউ আছে। যাই হোক, আমরা আল্লাহর কাছে দোয়া করি দেশটা যেন তাড়াতাড়ি সুন্দর আগের মতো হয়ে যায়, আর কোনো প্রাণ যেন না ঝরে, কারো মায়ের বুক যেন না খালি হয়। যার সন্তান হারায়, যার বাবা হারায়, তারাই কিন্তু বোঝে কার কতটা যন্ত্রণা। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করি। আমি প্রতিদিনই দুই বেলা রান্নাটা একবারে করে নিই, যেহেতু আমি একাই বাসায় থাকি, ফারিস্তাকে সারাদিন সামলাতে হয় আমার আর আমার হেল্পিং হ্যান্ড। এর জন্য আমি সকাল সকাল আজকেও রান্নাঘরে চলে এসেছি। আর আপনাদের ভাইয়া যেহেতু এসেছে, আজকে আমাদের বাজার করবে, অনেক বাজারও গোছাতে হবে। যা কিছু রান্না করব প্রতিদিনের মতো কিন্তু গুছিয়ে নিয়েছি। আর আর এক সাইডে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর শিং মাছের ডিম দিয়ে করলা ভাজি করব। এর জন্য আমি ডিমটা ভালো করে চটকে নিয়েছি, মশলাটা ভালো করে কষিয়ে ডিমটা ভাজা ভাজা করে এর মধ্যে আমি করলাগুলো দিয়ে দিয়েছি। করলা ভাজিটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে গেলে তখন আমি নামিয়ে নিয়েছি। আর এই তো দেখছেন ডিম পোস্ট করছি, আর এটা আমার মেয়ের জন্য, ফারিস্তার জন্য। ও কিন্তু ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে ওঠার পর আমি ওকে ফার্স্টে একটা ডিম পোস্ট করে দিলাম। মাঝে মাঝে সিদ্ধ ডিমটাও দেই, বাট সিদ্ধ ডিমের কুসুমটাও খেতে পারে না বা খেতে চায় না, এর জন্য আমি এখন প্রায় দিনই পোস্ট ডিমটাই দিয়ে থাকি। আর ও পোস্ট ডিমটা কিন্তু ভীষণ পছন্দ করে। প্রেশার কুকারে আমি ডাল রান্না করব, এর জন্য পেঁপে আর দুই ধরনের ডাল নিয়েছি, মুগ ডাল আর মশারির ডাল। পেঁপের ডালটা আমার কাছে খুব ভালো লাগে, আর ভাত দিয়ে খেতেও যেমন মজা তেমন রুটি দিয়েও কিন্তু ভালো লাগে। রাতে যেহেতু আমি রুটি খাবো, এর জন্য এই সবজিটা আমি রান্না করে রাখবো। আর এটা আমি আজকে হাতে মাখিয়ে রান্না করব, কষিয়ে নেব না। যাই হোক, এর জন্য আমি পেঁপে, দুই ধরনের ডাল, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা, হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া, তেল দিয়ে ভালো করে মাখিয়ে পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর এই পাশের কড়াইতে আমি শাপলা দিয়ে চিংড়ি মাছ রান্না করব। এর জন্য আমি পেঁয়াজটা ভাজা ভাজা করে তার মধ্যে পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা রসুন বাটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে মশলা দিয়ে লবণ দিয়ে জিরা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা কষানোর মধ্যেই আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দেব। আর কাঁচামরিচ দেওয়ার পর আর একটু ভালো করে কষিয়ে তেল ওঠা পর্যন্ত আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এরপর চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেলে আমি শাপলাগুলো দিয়ে দেব।
আর এইদিকে প্রেসার কুকারে কিন্তু দুইটা সিটি দিয়ে দিয়েছে, আর আমি কিন্তু এই ডালটাই দুইটা সিটি দেবো, এর বেশি দেবো না। এর বেশি দিলে কিন্তু ডালগুলো পুরোপুরি গলে যাবে, তার সাথে পেঁপেটাও গলে পুরো হালুয়ার মতো হয়ে যাবে, খেতে কিন্তু আর স্বাদ লাগবে না। একটু নরম নরম হবে, বাট একটু আস্তে আস্তেও থাকবে, তাহলে কিন্তু ডালটা খেতে মজা লাগবে। প্রেসার কুকারটা নামিয়ে আমি তরকারিটা ওই চুলায় দিয়ে দিয়েছি। আর এই পাশের চুলায় কিন্তু আমি ফারিস্তার জন্য সুপি নুডলস রান্না করব, আর এর জন্য আমি নুডলসটা বসিয়ে দিয়েছি। ফারিস্তাকে কিন্তু আমি এক এক দিন এক এক খাবার দিই, প্রতিদিন এক খাবার দিই না। এক খাবার খেয়ে খেয়ে কিন্তু বাচ্চারা প্রচন্ড একঘেয়েমি হয়ে যায়, তখন আর খাবার খেতে চায় না। আর আজকে ভয়েস দেওয়ার সময় ফারিস্তা অনেক বিরক্ত করছিল, আর আমারও খুব খারাপ লাগছিল ভয়েস দিতে। তারপরও কি করার বলেন, ছোট বাচ্চা থাকলে এরকম একটু একটু তো হবেই। তো যাই হোক, আপনাদের কাছে খারাপ লাগলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা বলতে বলতে এদিকে আমার চিংড়ি মাছ দিয়ে শাপলা তরকারিটা রান্না করা শেষ। আর চিংড়ি মাছ দিয়ে শাপলা তরকারিটা রান্না করতে আমি কিন্তু বেশি পানি ইউজ করিনি, চিংড়ি মাছটা কষানো শেষ করে শাপলা দিয়ে দিয়েছি। আর শাপলার মধ্যে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে রান্না করেছি। আর রান্নাটা শেষ হওয়ার মুহূর্তে আমি অল্প পরিমাণ জিরা ফাঁকি দিয়ে নামিয়ে নিয়েছি। ফারিস্তার সকালের নাস্তাও রেডি হয়ে গেছে। আর আমি আজকে ওর জন্য সুপি নুডলস রান্না করেছি। আর রান্নাটা অফ করে আমি আমার মেয়েকে খাইয়েও দিয়েছি। মাশাআল্লাহ, ফারিস্তা কিন্তু সুপি নুডলসটা খেতেও খুব পছন্দ করে, বাট সব কিছুই আমার মেয়েটা খুব কম পরিমাণ খায়। যাই হোক, যা খায় আলহামদুলিল্লাহ। ফারিস্তাকে খাওয়াতে খাওয়াতে আমার প্রেশার কুকারটাও ঠান্ডা হয়ে গেছে। আমি প্রেশার কুকারটা খুলে নিয়েছি। আর ডালটা দেখুন মাশাআল্লাহ পুরোপুরি পারফেক্ট আছে। আর এই ডালটা আমি বাগার দিয়ে দেবো। এর জন্য আমি রসুন পেঁয়াজ আগে থেকে কেটে রেখেছিলাম। তেলটা গরম করে তার মধ্যে আমি রসুন পেঁয়াজ দিয়ে দিয়েছি। রসুন পেঁয়াজটা ভালো করে বেরেস্তার মতো ভেজে তার মধ্যে আমি কিছুটা পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। আর পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি ডালগুলো ঢেলে কিছুক্ষণ ভালো করে বলক তুলে জাল করে নিয়েছি। আর মাশাআল্লাহ এখন আমার ডালটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর আমি কিন্তু ডালটার মধ্যে ধনিয়া পাতাটা খুব বেশি মিস করছি, যেহেতু ধনিয়া পাতা ছিল না ঘরে আর দিতেও পারিনি। আর এই ডালটার মধ্যে আমার মনে হয় ধনিয়া পাতাটা দিলে আরো দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। ধনিয়া পাতার ফ্লেভারটা আমার কাছে ভীষণ প্রিয়, আর আমার মনে চায় সব কিছুতেই আমি ধনিয়া পাতা দিই। আমার কিন্তু কয়েকটা ধনিয়া পাতা গাছও আছে। আমি আসলে রান্না করার মুহূর্তে ভুলেই গিয়েছিলাম যে আমার ধনিয়া পাতা গাছ আছে, ওইখান থেকে কিন্তু আমি ইচ্ছা করলে কয়েকটা পাতা এনে দিয়ে দিতে পারতাম, বাট আমার তখন মনেই ছিল না। যখন আমি খেতে বসেছি তখন আমার মনে পড়েছে যে আমাদেরই তো ধনিয়া পাতা গাছ আছে, ওইখান থেকে দিয়ে দিলেই তো হতো। যাই হোক, ভুল মন আমার। এইদিকে রান্না শেষ হতে না হতেই আমাদের বাজার চলে এসেছে। আর আপনাদের ভাইয়া কিন্তু আজকে অনেক বাজার করেছে, অনেক ধরনের মাছ এনেছে আর সবজিও এনেছে, সাথে কিছু মুরগির মাংস আগের দিন রাতে যখন এসেছিল তখন নিয়ে এসেছিল, আমি ফ্রেশ না করে ফ্রিজে রেখে দিয়েছিলাম।
আর এখন নামিয়ে নিয়েছি, এগুলো ফ্রেশ করব। আর এই তো ঘিটা দেখছেন, এই ঘিটা কিন্তু ফারিস্তার জন্য এনেছি। ফারিস্তাকে কিন্তু আমি ঘি খাওয়াই, দেখা যায় সুজির সাথে নুডলসের সাথে এক চামচ করে ঘি মিশিয়ে তারপর আমি ওকে খাওয়াই। ঘিটা কিন্তু খুব উপকারী, আর আমার মনে হয় ঘিটা দিলে খাবারের টেস্টটাও বেড়ে যায়। পেঁয়াজ এনেছে, চার ধরনের সবজি এনেছে, শসা, পেঁপে, পটল, কারকল, তার সাথে আলু এনেছে, আর তিন ধরনের ফল এনেছে, জাম্বুরা, মালটা, আম। আর প্রত্যেকটা জিনিস কিন্তু প্রচন্ড দাম, পেঁয়াজগুলো একশো দশ টাকা কেজি, আর আলুও তো অনেক দাম, সেটা তো আমরা মোটামুটি সবাই জানি। আর বাজারে আগে দুই হাজার টাকা নিয়ে গেলেও অনেক কিছু কিনে আনা যেত, আর এখন পাঁচ হাজার টাকা নিয়ে গেলেও ব্যাগ ভরতে চায় না। কি যে একটা অবস্থা আমাদের মতো মধ্যবিত্তের জন্য, খুবই খারাপ একটা অবস্থা। আমরা যে কিভাবে কি করব সেটাই এখন পর্যন্ত ভাবতে পারি না। ভাবতে গেলে মাথাটা যেমন হিমশিম খায়। চার ধরনের মাছও এনেছে, বোয়াল মাছ, শিং মাছ, চাঁদা মাছ আর চিংড়ি মাছ। শিং মাছটা সবসময় বাজারের সাথে নিয়ে আসে। ফারিস্তাকে আমরা শিং মাছটা খাওয়াই, আর ও শিং মাছটা পছন্দ করে। আমি ফারিস্তাকে আমরা যা খাই মাছ, মাংস, ভাত এগুলো একটু একটু দেওয়ার চেষ্টা করছি, যেন ও এগুলো এইসব খাবারে একটু একটু করে অভ্যস্ত হয়ে যায়। রান্না শেষ করে এতগুলো বাজার গোছাতে কিন্তু আমাদের অনেক সময় লেগে গিয়েছিল। আর বোয়াল মাছটা দেখে কিন্তু আমি ভীষণ খুশি হয়ে গিয়েছি, যেহেতু এটার ভেতরে ডিম হয়েছে। আমার ডিম অনেক পছন্দ, মাছের ভেতরে ডিম হলে আমি অনেক খুশি হই। আর প্রত্যেকটা শিং মাছের ভেতরেও কিন্তু ডিম হয়েছিল। আর আমি আর মিম দুইজনে মিলে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর বক্সে করে রেখেছি। আর আমি একবারই মাছগুলো ভালো করে ধুয়ে রাখার চেষ্টা করি, পরবর্তীতে যেন অল্প সময়ের মধ্যে ধুয়ে রান্না করে ফেলা যায়। আপনারা তো সবাই মোটামুটি জানেন আমি সবকিছু বক্সে রাখতেই পছন্দ করি, আর এভাবে রাখলে ফ্রিজটাও সুন্দর থাকে, আমার বের করতেও সুবিধা হয়। আর ফার্মের যে মুরগিটা, ওইটা আমি আলাদা একটা বক্সে রেখে দিয়েছি, ওইটা অল্প অল্প করে বের করে ফারিস্তাকে ফ্রাই করে দেব। আর পাকিস্তানি দুইটা মুরগি ছিল, মুরগি দুইটা আমি আলাদা আলাদা বক্সে রেখেছি, যখন যেটা দরকার সেটা বের করে নেব। যাই হোক, মাছ মাংস আমার সবকিছু গোছানো হয়ে গেছে। আর সবজিগুলো আমি নর্মাল ফ্রিজে গুছিয়ে রেখেছি। এক এক করে আমি মাছ মাংসের বক্সগুলো ডিপ ফ্রিজে রেখে দেব। আর এর জন্য ডিপ ফ্রিজটা খুলে আমি সুন্দর করে এক এক করে বক্সগুলো রেখে দিলাম। আর এই তো প্রত্যেকটা বক্স আমার রাখা শেষ। আমার মাছ, মাংস, শাক সবজি সব কিছুই সম্পূর্ণভাবে গুছানো হয়ে গেছে। আর এগুলো গোছাতে গোছাতে আমার অনেক টাইম লেগে গেছে। আমার প্রায় বিকেল হয়ে গেছে গোসল করতে, প্রায় সাড়ে তিনটা চারটার মতো বেজে গিয়েছিল। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি, আর তারপরে সন্ধ্যায় ফারিস্তার জন্য একটা নাস্তা বানালাম, আর সেটা হলো ফ্রেঞ্চ ফ্রাই, তার সাথে একটা ডিম পোস্ট করে দিয়েছি। আর এখন যেহেতু ফারিস্তা দুই বছর হয়ে যাচ্ছে, তাই আমি এখন মাঝে মাঝে ওকে দুইটা ডিমও দেই, একটা সিদ্ধ আর একটা পোস্ট, মাঝে মাঝে দুইটা পোস্ট বা দুইটা সিদ্ধ, যেভাবে খায় আর কি। আর এটা ওর সন্ধ্যার নাস্তা, ওকে একটু সসও দিয়ে দিয়েছি, সসটা কিন্তু আমার মেয়ে ভীষণ পছন্দ করে। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।